Welcome students, Acharjoর একটি নতুন ক্লাসে আমি প্রিয়তা তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব একটি গ্রামারের বিষয় নিয়ে, সেটি হচ্ছে transformation of sentences. Transformation of sentences. Transformation মানে কোনো একটি জিনিসের থেকে আরেকটি জিনিসে পরিবর্তিত হওয়া, পরিবর্তন করাকে বলে ট্রান্সফরমেশন। এখানে বাক্যের পরিবর্তন, বাক্যের পরিবর্তন আমাদের শেখার প্রয়োজন কি? প্রকাশভঙ্গির বৈচিত্র্য আনার জন্যেই আমরা এই বাক্যের পরিবর্তনটা শিখি। এবং মনে রাখবে যে পরিবর্তিত হয়েও কিন্তু বাক্যের মানে অপরিবর্তিত থাকবে। পরিবর্তিত হবে বাক্যটির গঠনের দিক, কিন্তু মানে অপরিবর্তিত থাকবে। এবারে যেটা সবার ছোটবেলায় মনে হয়, কি দরকার এটা শেখার? আমি তোমাদের বারবারই বলি, যখনই কোনো টেক্সট পড়াই, টেক্সটটাকে নিজের ভাষায় লেখো। টেক্সটটাকে কি বুঝছো সেখান থেকে সেটাকে নিজের ভাষায় লেখো। এবারে এই যে নিজের ভাষায় যখনই তোমরা কোনো গদ্য লেখার চেষ্টা করবে, পদ্য, আমি গদ্যের কথাই ধরলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রকাশ বৈচিত্র্যগুলো শিখতে হয় যাতে ইংরাজিটা অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। সেজন্যই Transformation of Sentences আমাদের শিখতে হয়। এবার চলো চলে যাই সরাসরি কিভাবে পরিবর্তন করি বিভিন্ন বাক্য সেখানে। কিছু বিশেষ বিশেষ প্রশ্নবোধক বাক্যে হ্যাঁ সূচক বাক্যে আর কি, আর না সূচক বিবৃতির এবং না সূচক প্রশ্নবোধক বাক্যে হ্যাঁ সূচক বিবৃতির প্রচ্ছন্ন ইঙ্গিত থাকে। যেমন
The use of this statue.
এটা দেখো একটি ইন্টারোগেটিভ বাক্য, বুঝতেই পারছো তোমরা। এটাকে আমরা যখন অ্যাসার্টিভে করব, Assertive বাক্যে করব, তখন দেখো what is the use of this statue, এই স্ট্যাচুর দরকার কি, আমাদের ব্যবহার কি? তার মানে
There is no use of this statue.
তার মানে এই স্ট্যাচুর কোনো ব্যবহার আমাদের নেই। এবারে চলে যাই উল্টোটায়।
Everyone would flee from a state of bondage.
এখানে দেখো এটি একটি Assertive বাক্য। এখানে দেখো এটি একটি Assertive বাক্য, everyone would flee from a state of bondage. প্রত্যেকেরই উচিত তাদের যে বদ্ধতা আছে, যে পরাধীনতা আছে, সেখান থেকে পালিয়ে যাওয়ার। এটাকে আমরা যখন ইন্টারোগেটিভে করব, কারণ এখানে প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে ইন্টারোগেটিভ বাক্যের, সেখানে হবে
Who would not flee from a state of bondage, এবং তার সঙ্গে চিহ্নটা।
আরো একটা জিনিস লক্ষ্য করো, এটি একটি হ্যাঁ সূচক বাক্য ছিল এবং এটি কিন্তু একটি না সূচক বাক্য, কারণ নট কথাটা আমরা পেলাম। সুতরাং যখন নেগেটিভেও পরিবর্তন করতে হবে আমরা কিন্তু এভাবেই করব। Assertive থেকে ইন্টারোগেটিভ হতে পারে প্রশ্নবোধক বাক্যে, Assertive থেকে সেটা নেগেটিভ বাক্যে হতে পারে, সেক্ষেত্রেও এটাই হবে। তো এভাবেই আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের প্রথম একটি উদাহরণ তোমাদের শেখালাম, যেখানে ইন্টারোগেটিভ থেকে Assertive, Assertive থেকে ইন্টারোগেটিভ এবং নেগেটিভ, এই ভাগগুলো তোমাদের দেখালাম। এরপরে চলে যাব অন্য আরেকটি ভাগ। এক্ষেত্রে দেখো এক্সক্লেমেটরি থেকে Assertive সেন্টেন্সে পরিবর্তন করার সময় সাধারণত অ্যাডজেক্টিভের পূর্বে ভেরি এবং নাউনের পূর্বে গ্রেট বসানো হয়। তাছাড়াও wish, exclaim, exclaim in wonder ইত্যাদি ভার্ব প্রয়োগ করেও পরিবর্তন করা হয়। একটা উদাহরণ দেখে নিই। What a fool
you are,
বিস্ময়বোধক বাক্য, এবং সেজন্য আমি এখানে লিখেই নিই যে এটা এক্সক্লেমেটরি। এখানে বিস্ময়বোধক বাক্য আমরা করে ফেললাম, সেখান থেকে অ্যাসার্টিভে আনবো। লিখেছি দেখো ভেরি এবং নাউনের পূর্বে গ্রেট বসানো হয়, নাউনের পূর্বে গ্রেট বসানো, তাহলে
you are a great fool.
এখানে এই ফুলটা হচ্ছে নাউন, তার আগে গ্রেট বসে গেল, তাহলে এটা হয়ে গেল তোমার Assertive বাক্য। কি বোকাটাই না তুমি, এভাবেও আমরা বলি, আবার এভাবেও বলি তুমি ভীষণ বোকা। দুটো বাক্যের কিন্তু মানের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। প্রথম যেটা বলেছিলাম ক্লাসের শুরুতে, প্রকাশ ভঙ্গির ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এবার তাহলে বুঝতে পারলে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কিভাবে আমরা প্রয়োগ করে থাকি, শুধুমাত্র লেখার ক্ষেত্রে না, কথা বলার ক্ষেত্রেও করে থাকি। এক একজন এক এক ভাবে বলে, সেটাকে চিহ্নিতকরণ যখন করে দিচ্ছি গ্রামারে আমাদের এই সব নাম শিখতে হয়, কিন্তু আমরা দৈনন্দিন জীবনে তা ব্যবহার করেই থাকি। এবার চলে আসি আরেকটি ভাগে। এবারে দেখো interchange of affirmative and negative sentences. Assertive থেকে ইন্টারোগেটিভ বা ইন্টারোগেটিভ থেকে Assertive করার সময় প্রায়শই নেগেটিভ ফর্ম করা যায়। তাছাড়াও অনলি থেকে অনলি কে আর কি নান বাট এটা ইউজ করে, এভার কে নেভার করে, গুড কে ব্যাড করে, এরকম অপোজিট ওয়ার্ড ব্যবহার করেও নেগেটিভ ফর্ম করা যায়। এবং কখনো কখনো ডিগ্রি পরিবর্তন করেও এবং কখনো it is not that এই ক্লজটা দিয়েও আমরা সেই বাক্যকে নেগেটিভ করতে পারি। তো এবারে আমরা একটা অ্যাফার্মেটিভ বাক্য লিখি, চেনা বাক্য, একটু আগেই যেটা নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে দেখো
He is a great fool.
এটাকেই আমরা নেগেটিভ করবো এবার। দেখো,
Is he not a great fool?
Negative. তাহলে দেখো এটা নেগেটিভ হলো, তার সঙ্গে এটা প্রশ্নবোধক বাক্য হলো। যখন যেভাবে বলা হবে প্রশ্নে আমরা সেভাবে কিন্তু পরিবর্তন করে দিতে পারবো। এর পাশাপাশি তোমাদেরকে একটা নোট দিচ্ছি আমি, এটা মাথায় রাখবে। সেটা হচ্ছে এই নান কথাটা নট ওয়ানেরই শর্টেন ফর্ম, ছোট করে আমরা এটাকে নান বলি।
None but fools have ever believed it.
এবারে তোমাদেরকে আমি আরেকটা উদাহরণ দেবো যেখানে ডিগ্রির পরিবর্তন করে কিভাবে সেন্টেন্সের পরিবর্তন করা হয় সেটা দেখাবো। দেখো, পজিটিভ ডিগ্রিতে যদি আমরা লিখি কোনো বাক্য, তাহলে no other metal is as useful as iron. ঠিক আছে, এটা পজিটিভ, বুঝতেই পারছো, নো আদার মেটাল আছে। এটাকে কম্পারেটিভ ডিগ্রিতে যখন আমরা করব, তার মানে মোর এই জাতীয় জিনিসটা আমাদের আনতে হবে, তাহলে iron is more useful than any other metal. এবার এটাকে যখন সুপারলেটিভে করব, সর্বোচ্চটাই নিয়ে যাব, তাহলে মোস্ট আনতে হবে, সর্বোচ্চ কথাটা আমাদের বলতে হবে, তাহলে iron is the most useful of all metal. তাহলে এই গেল আমাদের Transformation of Sentences কিভাবে হয় তোমাদেরকে শেখালাম। বারংবার প্র্যাকটিস করতে থাকো, আচার্যের ক্লাসগুলি দেখতে থাকো, পড়তে থাকো, জানতে থাকো।